হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে আলু দিয়ে একটা ইউনিক রেসিপি তোমাদের কাছে নিয়ে এসেছি। তা কি কি আছে, কিভাবে করলাম, কি মশলা দিলাম, সবই তোমরা দেখতে পাবে। তবে স্কিপ করো না বন্ধুরা, প্লিজ স্কিপ করো না। স্কিপ করলে তোমরা মিস করে যাবে। খুবই টেস্টফুল, ভাত দিয়েও ভালো লাগবে, রুটি পরোটা দিয়েও ভালো লাগবে। তোমাদের দেখতে থাকো। তো আমি কিভাবে কি কি করে করলাম, চলো আমি রেসিপিটা শুরু করছি, আমার সঙ্গে তোমরা থাকো। Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এই দেখো পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমি একসঙ্গে পেস্ট করে নিলাম। এখানে ধনেপাতা কুচানো আছে। আর এই যে আমার আলু আমি বয়েল করে নিয়েছি। বয়েল করে নিয়ে আমি এই দেখো টুকরো করে নিচ্ছি। এইভাবেই সবকটা আলু আমি টুকরো করে নিলাম। নিয়ে আমি অলিভ অয়েলে ভাজছি। অলিভ অয়েলে ভালো করে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। তা বন্ধুরা দেখো খুবই টেস্টফুল একটা আলুর রেসিপি, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঘরে থাকা জিনিসেই হয়ে যায়। তা আলু ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এবার আমি ক্যাপসিকাম, টমেটো ওই তেলেই আমি দিয়ে দিলাম। বড় একটা ক্যাপসিকাম আর এই যে টমেটো।
দেখো আমার ভাজা হয়ে গেছে ক্যাপসিকাম আর টমেটো। এবার ওই যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা আমি তোমার পেস্ট করেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষে নেব। দিয়ে লবণ দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, হলুদ দিলাম। এবার আলু কটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষে নিলাম।
আমার কষা হয়ে গেছে, দেখো সুন্দর কষা হয়ে গেছে আমার আলুটা মশলার সঙ্গে। এবার আমি অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি ওই মিক্সির বাটিটা দিয়ে, বেশি লাগবে না যেহেতু আমার আলুটা সেদ্ধ করা আছে। দেখো হয়ে গেছে। আমি এবার বেশি করে ধনেপাতা ছড়িয়ে আমি সার্ভ করে দেবো। খুবই কম জিনিসে আমার এত সুন্দর রেসিপিটা হয়ে যায়। তোমরা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই চলবে। এই দেখো আমার হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। তাহলে তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। কমেন্ট পড়তে আমার ভালো লাগে। আর যারা এতক্ষণ আমার সঙ্গে আছো, একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক দিও বন্ধুরা। একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে, আর ভিডিও বানাতেও খুব উৎসাহ পাই আমি। আর যারা আমার নতুন ফ্রেন্ড এসছো, যাদের আমার রেসিপি ভালো লাগছে, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে নতুন নতুন রেসিপি যখনই ছাড়বো তোমরা পেয়ে যাবে, তোমাদের আর সার্চ করতে হবে না। আর বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দিও। আর কেমন লাগলো কমেন্টটা করো ছোটো করে। আর ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের প্রাণ ভরা ভালোবাসা। আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে আবার আমি ফিরে আসব। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।